Hello guys, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ইউনিক ইভিনিং স্ন্যাক্স রেসিপি। তা এই স্ন্যাক্স রেসিপিটা করার জন্য আমি এখানে ছোট বাটির এক বাটি মুসুর ডাল নিয়েছি, সেটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তবে মুসুর ডালটাকে আমি তিন চারবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার যেই বাটি মাপে মুসুর ডালটা নিয়েছিলাম সেই বাটির মাপে দু বাটি জল দিয়ে দিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা আমার আজকের এই স্ন্যাক্স রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এবার ভালো করে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
এইদিকে দেখো বন্ধুরা, আমি এখানে একটা থালা নিয়েছি, তাতে নিয়ে নিলাম দু বাটি ময়দা। বাটি মেপে দু বাটি ময়দা নিচ্ছি। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর তিন চামচ সাদা রিফাইন তেল। এবার ভালো করে আমি সবকটা উপকরণ মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো করে নেব। দেখতে থাকো বন্ধুরা, যারা স্ন্যাক্স লাভার তাদের জন্যই
ইউনিক রেসিপি বন্ধুরা, সন্ধেবেলা চা, কফি আর সসের সাথে বেশ জমে যায় এরকম একটা রেসিপি থাকলে। এ দেখো ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। একদম ইউনিক রেসিপি বন্ধুরা, তোমরা যদি বাড়িতে না করে থাকো অবশ্যই বলবো একবার বাড়িতে ট্রাই করতে। এবার আমি একটু সাদা তেল দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে বন্ধুরা। দেখো আমার কিন্তু ডোটা একদম ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেবো ঢেকে। তো একটা বাটি দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার আমি চলে আসলাম পনেরো মিনিট পরে। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার ডালে যেটুকু জল আছে সেটুকু জল আমি নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নেব। আমি এবার রেখে দিলাম। এবার আমি আরও একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে আমি কিছু সাদা তেল দিয়ে দিচ্ছি, হাফ চামচ সাদা জিরে ফোড়ন। এবার দিয়ে দিলাম আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে। ভালো করে আমি একটু এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তবে এটা কিন্তু খুব বেশি ভাজবো না বন্ধুরা পেঁয়াজটা, তোমরা দেখতে থাকো। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো দেবে। পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি ঝালের জন্যে দু চামচ চিলি ফ্লেক্স। আমি কিন্তু এখানে কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি না বন্ধুরা। ভালো করে আমি সব উপকরণগুলো মিশিয়ে নেব। এবার আমি যে সিদ্ধ করে রেখেছিলাম ডালটা সেটা দিয়ে দিচ্ছি। এবার ডালটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব
মশলার সাথে। এইভাবে আমি ভালো করে মিশিয়ে পুর করে রেডি করে নিচ্ছি বন্ধুরা। দেখো পুরটা কিন্তু আমার প্রায় রেডি। এবার আমি এতে দিয়ে দেবো এক চামচ চাট মশলা। এই চাট মশলাটা দিলে কিন্তু বন্ধুরা ভীষণ টেস্টি হয় খেতে। অবশ্যই কিন্তু চাট মশলাটা তোমরা দেবে, স্কিপ করবে না চাট মশলাটা, তাহলেই একটু খেতে চটপটি হবে। দেখো কত সুন্দর একটা ডো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
তারপরে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। তবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ধনেপাতাটা দেবে, তাহলে সেন্টটা খুব ভালো পাওয়া যাবে। ভালো করে আমি আবারও মিশিয়ে নেব ধনেপাতাটা দিয়ে।
এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। আমার পুর কিন্তু একদম রেডি। এবার ফিরে আসলাম আধা ঘন্টা পরে। এই দেখো বন্ধুরা, ময়দাটা কিন্তু একদম ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। আমার এখানে তিনটে লেচি হয়েছে বন্ধুরা। লেচিটা একটু বড় বড় করেছি। এবার আমি লেচি
রুটির আকারে বেলে নেব, তার জন্য একটু ময়দা ছড়িয়ে দিলাম। ডোটা রেখে তার উপরে আরেকটু ময়দা দিয়ে দিলাম। বড় করে আমি রুটির আকারে বেলে নেব। এই দেখো বন্ধুরা, রুটির আকারে বেলে নিয়েছি। এক
করে তোমরা চাইলে এর থেকে বড় করতে পারো। এবার আমি যে পুরটা রেডি করেছিলাম ডাল দিয়ে বানিয়ে, সেই পুরটা আমি দিয়ে দিলাম। পুরটা একটু বেশি করে দেবো বন্ধুরা। পুরটা দিয়ে এবার চামচের সাহায্যে পুরো রুটিটার মধ্যে মাখিয়ে নেব। এই দেখো রুটির মধ্যে চারিদিকটা ছড়িয়ে মাখিয়ে নিচ্ছি।
সবটা মাখানো হয়ে গেছে। এবার আমি সাইড দিয়ে একদম চেপে চেপে রোলের মতো করে নেব, ঠিক এইভাবে বন্ধুরা। এই দেখো, আর একটু ভালো করে আমি সেট করে নেব।
এই দেখো, এবার আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। এই দেখো বন্ধুরা, এবার
এখান থেকে একটা একটা করে পিস তুলে একটু ছড়িয়ে এইরকম শেপ দিয়ে নেব। হাতের সাহায্যে এইরকম শেপ দিয়ে নেব বন্ধুরা। এই দেখো, দেখো সবকটা শেপ আমার দেওয়া হয়ে গেছে। এইভাবেই আমি প্রতিটা রোল করে এইরকম করে শেপ দিয়ে নেব। তোমাদেরকে একটা করে দেখিয়ে দিলাম, বাকিগুলো আমি এইভাবে করে নেব। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, একদম লোভনীয় না? কার কার জিভে জল আসলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও। আর এই দিকে দেখো, আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই নাস্তাগুলো ভেজে নেব। তবে এই নাস্তাগুলো ভাজার জন্যে আমি একটা থালার মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছিলাম একটু লবণ। তারপর ডিমটাকে ফাটিয়ে আর এই নাস্তাগুলো ডিমের মধ্যে ডুবিয়ে আমি ভেজে নিচ্ছি। অবশ্যই তোমরা ডিমে ডুবিয়ে কিন্তু ভাজবে। এইভাবে ডিমের মধ্যে ডুবিয়ে আমি সব কটা নাস্তা ভেজে নেব। ভীষণ ইউনিক একটা নাস্তার রেসিপি বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, একটু স্পাইসি, ভীষণ ভালো লাগবে খেতে সস দিয়ে সন্ধেবেলা চা বা কফির সাথে। এবার এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম রাখবে, না হলে নাস্তাগুলো পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এই দেখো বন্ধুরা, সব কটা নাস্তা আমি উল্টে পাল্টে ভেজে নেব এইবার।
দেখো বন্ধুরা, নাস্তাগুলো কি সুন্দর দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? কি বন্ধুরা, দেখে জিভে জল আসছে তো? আমার তো জিভে জল এসে গেছে, এত সুন্দর নাস্তার রেসিপি। তা দেখো, এবার আমি তুলে নিচ্ছি, তেল ছেঁকে ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নেব। তেলটা ঝরিয়ে প্লেটে সার্ভ করছি। এই দেখো বন্ধুরা, একদম মুচমুচে নাস্তার রেসিপি, একদম ইউনিক। যারা স্ন্যাক্স লাভার তাদের জন্য এটা একদম পারফেক্ট। তা বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। Thank you for my watching.